দিল্লিতে আজ তিনটে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল এবং এই তিনটে গুরুত্বপূর্ণ বৈঠকের পর যেটা এসে দাঁড়ালো, একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে যুদ্ধের আর মাত্র একটা কি দুটো স্টেপ পেছিয়ে আছে ভারতবর্ষ। এই মুহূর্তে দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে যে গুরুত্বপূর্ণ বৈঠকটা হয়ে গেল, তাতে ভারতের আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ফুল অপারেশনাল ফ্রিডম দিয়ে দেওয়া হয়েছে। গোদা বাংলায় বললে হাত খুলে আপনারা খেলুন। এরপরে আর একটা স্টেপই বাকি রয়ে গেল, এনগেজ হবার জন্য নির্দেশ দেওয়া। এখনো আপনারা যারা মনে করছেন যে কেন যুদ্ধ শুরু হচ্ছে না, কেন যুদ্ধ শুরু হচ্ছে না, তাদের বলবো যুদ্ধ এত তাড়াতাড়ি শুরু হয় না। 26/11-তে আমেরিকায় টুইন টাওয়ার গুঁড়িয়ে দেওয়ার পর আমেরিকা আফগানিস্তানে তালিবানদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল। কতদিন পর শুরু করেছিল? নিজের মোবাইলে একটু সার্চ দিয়ে দেখুন, প্রায় এক মাস। ইরাকে সাদ্দাম হোসেনের কাছে রাসায়নিক অস্ত্র আছে এটা অভিযোগ তুলে আমেরিকা ইরাকে যুদ্ধ শুরু করেছিল। কতদিন প্রস্তুতি নেওয়া হয়েছিল আপনারা একটু সার্চ দিয়ে দেখুন। রাশিয়া ন্যাটোতে ইউক্রেনকে ঢুকতে দেবে না বলে এখন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চলছে। কতদিন প্রস্তুতি নেওয়া হয়েছিল একটু সার্চ দিয়ে দেখুন। যুদ্ধ দুম করে শুরু হয় না, আজকে সিদ্ধান্ত নিলাম কালকে যুদ্ধ শুরু করে দিলাম, এরকম হয় না। Pahelgaon এ হামলা হলো, ভারত একটা যুদ্ধের আবহে আছে, আজকে যুদ্ধ শুরু হয়ে যাবে এরকম যুদ্ধ বিশেষজ্ঞ আপনারা সোশ্যাল মিডিয়াতে পাবেন, কাজের ক্ষেত্রে হয় না। তাই পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন ঠিক কি হচ্ছে, আর the news Bangla follow করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ঠিক কি কি ঘটনা এই মুহূর্তে দিল্লিতে ঘটছে এবং পরপর প্রতিদিন স্টেপ বাই স্টেপ কিভাবে ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় স্টেপ নেওয়ার দিকে এগোচ্ছে। তিনটে গুরুত্বপূর্ণ বৈঠক এবং শেষ অবধি আমরা জানতে পেরেছি যে আর্মি ডিপ্লয়মেন্ট প্রায় শেষ। আর্মি, নেভি, এয়ারফোর্স যার যেখানে থাকার কথা সে সেখানে প্রায় পৌঁছে গেছে এবং আজকে মোদির সঙ্গে মিটিংয়ে ফুল অপারেশনাল ফ্রিডম দিয়ে দেওয়া হলো। ঠিক একটা কি দুটো স্টেপ নিচে ভারতবর্ষ দাঁড়িয়ে আছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের ক্ষেত্রে। ঠিক কি কি হলো আজকে সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
একটা নয়, তিন তিনটে গুরুত্বপূর্ণ বৈঠক আজকে দিল্লিতে হয়ে গেল। প্রথম বৈঠকটা যিনি করলেন তিনি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, তার নিজের বাসভবনে এই বৈঠকটা করলেন। প্রধানমন্ত্রীর বাসভবন আপনারা জানেন, সেখানে এই বৈঠকটা হলো। কারা ছিলেন এই বৈঠকে? Union defence minister Rajnath Singh, national security adviser Ajit Doval, chief of defence staff general Anil Chauhan এবং আর্মি, নেভি এবং এয়ারফোর্সের যারা এই মুহূর্তে পদাধিকারী তারা ছিলেন। বুঝতেই পারছেন কত বড় গুরুত্বপূর্ণ মিটিং। সেই মিটিং এর ছবি আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রধানমন্ত্রী Narendra Modi মিটিং করছেন। এখন নিশ্চয়ই জানতে চাইবেন না তারা কি আলোচনা করলেন, শুধু ছবি আমাদের হাতে এসছে। কি আলোচনা করলেন, এই আলোচনার সিদ্ধান্ত কি হলো সেটা আপনারা কয়েকটা দিন পরে টের পাবেন। যেটুকু দিল্লি সূত্রে জানা যাচ্ছে যে তিন বাহিনীকেই একেবারে ফুল অপারেশনাল ফ্রিডম দেওয়া হয়েছে। পরিষ্কার বলে দেওয়া হয়েছে, হাত খুলে খেলুন, হাত খুলে খেলার জন্য তৈরি হন, যেখানে যেরকম ভাবে ডিপ্লয়মেন্ট করার দরকার সেখানে সেরকম ভাবে ডিপ্লয়মেন্ট করুন। পরিষ্কার তিন বাহিনীকে যুদ্ধের সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে। এখন কোন দিক থেকে আক্রমণ হবে, কিভাবে আক্রমণ হবে, ফুল যুদ্ধ হবে নাকি কোনো অপারেশনাল অন্য কিছু হবে, নাকি পাক অকুপাইড Kashmir এ হবে, সেই সমস্ত সিদ্ধান্ত এখন নিশ্চয়ই গোপন থাকবে। আপনারা বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। মোদির বাসভবনে আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়ে গেল এবং আমরা দেখলাম একে অন্যের সঙ্গে আলোচনা করছেন। মোদির বাসভবন, প্রধানমন্ত্রীর বাসভবন 7 লোক কল্যাণ মার্গে এই জরুরিকালীন বৈঠকটা হলো। অজিত দোভাল দেখলাম কথা বলছেন আর্মি, নেভি এবং এয়ারফোর্সের যারা সিনিয়র কর্তা আছেন তাদের সঙ্গে, এবং এখানে অবশ্যই ছিলেন chief of defence staff general Anil Chauhan, তিনি পরামর্শ দিলেন। এবং তারপরে আমরা জানতে পারলাম ফুল অপারেশনাল ফ্রিডম দিয়ে দেওয়া হয়েছে তিন বাহিনীকে। দ্বিতীয় বৈঠকটা যেটা হলো সেটা করলেন, আমরা দেখলাম সেই বৈঠকটা করলেন আবার union home minister Amit Shah, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah একটা বৈঠক করলেন, গুরুত্বপূর্ণ বৈঠক, এবং সেখানেও তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন, আমরা দেখতে পেলাম। তৃতীয় যে বৈঠকটা হলো সেই বৈঠকটা আবার করলেন ইউনিয়ন হোম সেক্রেটারি গোবিন্দ মোহন, ভারতের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন একটা মিটিং করলেন এবং সেখানেও দেখলাম তিনটে প্যারামিলিটারি ফোর্সের সঙ্গে মিটিং হলো। সিনিয়র অফিসাররা ছিলেন, সিকিউরিটি অর্গানাইজেশন ছিলেন, কোন কোন সিকিউরিটি অর্গানাইজেশন ছিল সেটা আমি বলবো না। ইউনিয়ন হোম সেক্রেটারি গোবিন্দ মোহন একটা গুরুত্বপূর্ণ মিটিং করলেন এবং ইউনিয়ন হোম সেক্রেটারি গোবিন্দ মোহন এই মিটিং করার পর সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবার নির্দেশ দেওয়া হলো যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যেটা আপনাদের সঙ্গে বৈঠকে বলেছিলেন সেটা কাজ করুন, পাকিস্তানি এবং বাংলাদেশি যারা আছেন তাদেরকে পত্রপাঠ নিজের দেশে ফেরাবার ব্যবস্থা করুন।
ইউনিয়ন হোম সেক্রেটারি করে কথা বললেন সমস্ত রাজ্যের স্বরাষ্ট্র সচিবের সঙ্গে। পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে পাকিস্তানিদের খুঁজে বের করে ইমিডিয়েটলি দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই মুহূর্তে পাকিস্তানি এবং বাংলাদেশি খেদাও আন্দোলন শুরু হয়ে গেছে। রাজ্য সরকার থেকে পাকিস্তান এবং বাংলাদেশিদের বিদায় করা হচ্ছে। তবে পশ্চিমবঙ্গে এখন অবধি আমি এই নিয়ে কোনো খবর পাইনি যে পুলিশ বা গোয়েন্দারা পাকিস্তানিদের ধরছে বা বাংলাদেশিদের ধরছে, এমন কোনো খবর আমি এখনো কোনো মিডিয়াতে পাইনি বা আমার কাছে খবর আসেনি। আপনাদের কাছে যদি খবর আসে যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ এবং প্রশাসন বাংলাদেশি এবং পাকিস্তানিদের নিজেদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করছেন, অবশ্যই আমাকে জানাবেন। মোদি, শাহ এবং স্বরাষ্ট্র সচিব তিনটে আলাদা করে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন এবং যেটুকু আমরা জানতে পারলাম সেনাবাহিনীকে একেবারে ফুল অপারেশনাল কন্ট্রোল, অর্থাৎ যুদ্ধের ঠিক আগের স্টেপ, যতটা প্রস্তুতি নেওয়া যায়, যেখানে যেখানে ডিপ্লয়মেন্ট করা যায় আপনারা সেখানে করুন। শুধুমাত্র একটা অনুমতির অপেক্ষা, এনগেজমেন্ট, অ্যাটাক। এনগেজমেন্ট বা অ্যাটাকের অর্ডার পেলেই ভারত আক্রমণ শুরু করবে। তবে সেটা কিভাবে হবে, পুরোদস্তুর যুদ্ধ হবে নাকি কোনো নির্দিষ্ট এলাকায় অ্যাটাক হবে, সেটা কিন্তু এখনো জানানো হয়নি। আপনারা কয়েকদিনের মধ্যেই জানতে পেরে যাবেন। রাজনাথ সিং দেখলাম কথা বললেন নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে, একেবারে চূড়ান্ত রকমের প্রস্তুতি শুরু হয়ে গেছে। স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহনকে আমরা দেখতে পেলাম, সেখানে উপস্থিত ছিলেন বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী, অসম রাইফেলসের ডিজি লেফটেন্যান্ট জেনারেল বিকাশ লাখেরা এবং এনএসজি ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডিজি বিগ্রহ শ্রীনিবাসন। সিআরপিএফ এর কর্তারা ছিলেন, সিআইএসএফ এর পদস্থ আধিকারিকরা স্বরাষ্ট্র সচিবের এই বৈঠকে উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকে ছিলেন দেশের বেশ কিছু গোয়েন্দা সংস্থা, যাদের নাম আমি আপনাদের বলবো না। অন্যদিকে Kashmir এ কিন্তু তল্লাশি অভিযান এখনো শুরু হয়ে গেছে। এই চারজন কি ছজন জঙ্গির সন্ধানে চার জায়গায় রীতিমতো সার্চ অপারেশন চলছে, এনআইএ তদন্ত চলছে। বৈশরণে গিয়ে এনআইএ তদন্ত শুরু করেছে। যে কজন জঙ্গি, স্থানীয় জঙ্গিদের নাম উঠে এসেছিল, তাদেরকে প্রত্যেকে শুট অ্যাট সাইটের অর্ডার দেওয়া হয়েছে। তাদের বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হয়েছে। আপনারা গত কয়েকদিন ধরে দেখছেন, তাদেরকে দেখতে পেলেই তাদেরকে মারা হবে, শুট অ্যান্ড সাইট অর্ডার করে দেওয়া হয়েছে। এবং এখন অবধি যেটুকু জানতে পেরেছি, কয়েকশো মানুষকে আটক করা হয়েছে এই তদন্ত করতে। আর একটা ঘটনা এখানে প্রকাশ্যে এসেছে, আমেরিকার তরফ থেকে একেবারে সবুজ সংকেত এসেছে যে ভারতের যে কোনো রকম সিদ্ধান্তে আমেরিকা পাশে দাঁড়াবে। রাশিয়ার তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে ভারতের পক্ষে যেরকম সিদ্ধান্ত ভারত নেবে তারা পাশে দাঁড়াবে। ইসরায়েল এক কদম এগিয়ে পরিষ্কার বলে দিয়েছে ভারতের সিদ্ধান্তে আছি, দরকার হলে পরিকাঠামো ইকুইপমেন্ট দিয়ে ইসরায়েল সরকার সাহায্য করবে, বেঞ্জামিন নেতানিয়াহু পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন।
অন্যদিকে গতকাল অবধি যেটুকু জানা যাচ্ছিল যে চীন থেকে মিসাইল এসছে পাকিস্তানের জন্য এবং তুরস্ক নিজেদের বিমান পাঠিয়েছে, 5-6টা বিমান, যেখানে যুদ্ধের ইকুইপমেন্ট এসছে। সংবাদ মাধ্যমে খবর হয়েছে। আজকে জানা গেল তুরস্ক থেকে কিন্তু অফিসিয়ালি অস্বীকার করা হয়েছে যে আমরা এরকম কোনো বিমান পাঠাইনি, কয়েকটা বিমান ওখানে নেমেছিল তেল ভরার জন্য। অর্থাৎ আমরা যেটা বলেছিলাম যে তুরস্ক সাহায্য করছে পাকিস্তানকে, তুরস্কের তরফ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে আমাদের যে হারকিউলিস বিমানগুলো ওখানে গিয়েছিল সেগুলো তেল ভরার জন্য গিয়েছিল, পাকিস্তানকে আর্মি সাহায্য দেওয়া হবে বলে যায়নি। চীনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যেভাবে বলা হচ্ছে যে তারা ক্ষেপণাস্ত্র দিচ্ছে, এখন অবধি আমরা পাকিস্তানকে কোনো ক্ষেপণাস্ত্র দিইনি, অফিসিয়ালি জানানো হয়েছে। এখন ভেতরে কি হয়েছে সেটা আপনারা কয়েকদিনের মধ্যে বুঝতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড পরিষ্কার বলে দিয়েছেন, ভারত যেরকম সিদ্ধান্ত নেবে আমেরিকা সেই রকম সিদ্ধান্তে সমর্থন করছে। ফলে আমেরিকার তরফ থেকে একেবারে গ্রিন সিগন্যাল অ্যাটাক, ভারত যেরকম সিদ্ধান্ত নেবে সেরকম সিদ্ধান্ত তারা সমর্থন করবে, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এরপরেও আমরা দেখেছি আমেরিকার বিদেশ দপ্তরের যিনি মুখপাত্র টামি ব্রুস ওই একই কথা বলেছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন এবং সেটাকেও সবুজ সংকেত বলেই মনে করা হচ্ছে। এখন অবধি যেটুকু খবর, আরব সাগরে বিমানবাহী রণতরী আমাদের আইএনএস বিক্রান্ত মোতায়েন হয়ে গেছে, যেখানে থাকার কথা সেখানে ভারতের নৌসেনা আইএনএস বিক্রান্তকে পৌঁছে দিয়েছে। অন্যদিকে দক্ষিণ পাকিস্তানের নৌঘাটি করাচি বন্দরের কাছে একটি ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ডেস্ট্রয়ার শ্রেণীর জাহাজ আইএনএস সুরাট। আপনারা ছবি দেখেছেন, আমরা ছবি দেখেছি। আইএনএস সুরাটের যেখানে থাকার কথা সেখানে ডিপ্লয়মেন্ট করা হয়েছে। আরো জোড়া ডুবোজাহাজ আইএনএস অরিহান্ত এবং আইএনএস অরিঘাট আরব সাগরে যেখানে থাকার কথা সেখানে ডিপ্লয়মেন্ট হয়ে গেছে। অপারেশন আক্রমণ যেটা ভারতের বিমান বাহিনী শুরু করেছিল, আপনারা ভারতের বিমান বাহিনীর পেজে অপারেশন আক্রমণের ছবি দেখেছিলেন। অপারেশন আক্রমণ প্রায় শেষ। ভারতের বিমান বাহিনী অপারেশন আক্রমণের জন্য পুরোপুরি তৈরি। আজকে অপারেশনাল সিগন্যাল দিয়ে দেওয়া হলো, একদম সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র চূড়ান্ত নির্দেশ আসবে এনগেজমেন্ট অর্থাৎ অ্যাটাক। ভারতের বিমান বাহিনী তৈরি। লাইন অফ কন্ট্রোল, পাকিস্তানের সঙ্গে যে কোনো সীমান্তে এখন গুলিগোলা চলছে, রাতের অন্ধকারে গুলিগোলা চলছে, এটা একেবারে সাধারণ ঘটনা। ভারতীয় ফৌজ তার জবাব দিয়েছে, এটুকু দেখেছেন। সিমলা চুক্তি পাকিস্তান মানব না বলে ঘোষণা করে দিয়েছে। সিমলা চুক্তিতে একটা ঘোষণা ছিল যে কেউ প্রথমে আক্রমণ করবে না। পাকিস্তান বলে দিয়েছে আমরা সিমলা চুক্তি মানছি না, অতএব ভারত এবং পাকিস্তান যে কেউ প্রথম আক্রমণটা করতে পারে, কারণ কেউই সিমলা চুক্তি মানছে না। সিন্ধু জলচুক্তি বাতিল হয়ে গেছে, আপনারা জানেন। ওদিকে বিতস্তা, ভারতের বিতস্তা, পাকিস্তানের যেটাকে ঝিলাম বলা হয়, সেই নদীর জল ছেড়ে দেওয়ার পর পাকিস্তানের যেখানে জঙ্গিরা আছে, Kashmir, পাক অধিকৃত Kashmir এর মুজাফফরাবাদ এবং এই যে ঝিলাম নদীর দুই প্রান্তে পাকিস্তানে বন্যা হয়ে গেছে, আপনারা খবর রেখেছেন।
ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভারত এখন একেবারে লড়াইয়ের জন্য তৈরি। যেখানে যেখানে আর্মি, নেভি, এয়ারফোর্স ডিপ্লয়মেন্ট করার কথা সেখানে সেখানে ডিপ্লয়মেন্ট হয়ে গেছে। ফুল অপারেশনাল কন্ট্রোল, সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু রাষ্ট্রপতির সবুজ সংকেত আসবে, যেদিন ভারতের কেন্দ্রীয় সরকার চাইবে সেদিন থেকে এনগেজমেন্ট বা অ্যাটাক শুরু হবে। একেবারে যুদ্ধের ওই যে বললাম, একটা কি দুটো স্টেজ নিচে আমরা রয়েছি, দুটো কি একটা স্টেপ নিচে রয়েছে। আজকে প্রধানমন্ত্রীর বাড়িতে বৈঠকের পর একেবারে পুরো clear, army deployment, navy deployment, air force deployment পুরোপুরি কমপ্লিট। অপারেশনাল সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে, হাত খুলে খেলতে বলা হয়েছে। এখন খেলার মাঠে খেলাটা কবে শুরু হবে সেটাই দেখার। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, একেবারে ভারত সরকারের নির্দেশ মেনে আপনারা কোনো রকম কোনো আর্মি ডিপ্লয়মেন্ট বা মুভমেন্ট যে কোনো রকম হোক না কেন নিজেদের ফেসবুক পোস্টে পোস্ট করবেন না। কোথাও কোনো বিমান বাহিনীর বিমান উঠতে দেখলে, বিশেষ করে হাসি মারাতে উঠতে দেখলে কোনো রকমের পোস্ট করবেন না। সরকার একেবারে অ্যাডভাইসারি নোট, নির্দেশিকা জারি করে সেটা নিষিদ্ধ করে দিয়েছে। আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা হতে পারে। কিন্তু তার চেয়েও বড় কথা, ভারতবাসী হিসাবে যদি ভারতের সেনার পাশে থাকেন, দেশের পাশে থাকেন, যদি দেশভক্তি থাকে, তাহলে এই ধরনের পোস্টগুলো করবেন না, যাতে কোনো রকম ভাবে আপনারা হয়তো ভাবছেন আমি একটা পোস্ট করলে কি এসে গেল, আমরা ছোটখাটো মানুষ, কোনো রকম ভাবে কোনো সুরক্ষার ক্ষেত্রে যাতে সমঝোতা না হয়, তারা বিপদে না পড়ে, সেটা আমাদের মেনে চলা কর্তব্য। ফলে ভারত সরকার যেরকম বলছে সেই অনুযায়ী চলুন। দেখতে থাকুন the news Bangla. আমরা আপনাদের কাছে যতটা সম্ভব একেবারে আপ টু ডেট খবর আপনাদের কাছে নিয়ে আসব, কারণ আমি তো আপনাদের বলেছি যে ভারতে ঘটে যাওয়া, আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।